তোমার টাইম স্টার্ট। এক মিনিট সময়, এক মিনিটের মধ্যে তোমাকে বেলুন ফাটাতে হবে এবং যে সব থেকে বেশি বেলুন ফাটাতে পারবে সে পেয়ে যাবে পুরো হাজার টাকা পুরস্কার।
ওহো,
দেখি কে পারে। এক মিনিট সময়, ফাটাও ফাটাও, ওটাই তো মজা।
এ বাবা, জলের মধ্যে সম্ভব?
দেখি কে পারে বেলুন ফাটাতে, কে পারে বেলুন ফাটাতে। এক মিনিট সময়, এক মিনিটের ভিতরে যে সব থেকে বেলুন বেশি ফাটাবে সে পেয়ে যাবে পুরো হাজার টাকা পুরস্কার।
এ বাবা,
তোমাকে বেলুন ফাটাতে হবে।
মা,
দেখি দেখি, এক পা দু পাই নয়, ঠিক আছে?
এ
বেলুন ফাটাতে হবে এক মিনিট সময়। এক মিনিটের ভিতরে তোমাকে বেলুন ফাটাতে হবে। সব থেকে বেশি বেলুন যে ফাটাতে পারবে সে পেয়ে যাবে হাজার টাকা পুরস্কার। তাড়াতাড়ি, পঞ্চাশ সেকেন্ড হতে চললো, পঞ্চাশ সেকেন্ড হয়ে গেল।
কি করছো কি Arpita? তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। কি করছো
তাড়াতাড়ি, আরে একজন একজন পাশে দাঁড়িয়ে থাকো তাড়াতাড়ি বেলুনটা তুলে দেওয়ার জন্য।
করছো কি Arpita? তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই তোমার হয়ে গেল এক মিনিট, স্টপ হয়ে গেছে এক মিনিট।
এ সম্ভবই না এরকম।
তুমি পারোনি বলে সম্ভব না, এরকম ব্যাপার নাই।
একদম একদম।
এইবার কে আসবে?
এবার নীলি, পা ব্যথা হয়ে গেল, দাঁড়াতে পারছি না।
নীলি চলে এসো। আর বেলুন বেলুন সাইডে পড়ে গেলে সঙ্গে সঙ্গে তুলে দেবে, ঠিক আছে?
এদিকে আসো, আমি বেলুন তোলার জন্য থাকি এখানে।
তুমি প্রস্তুত?
প্রস্তুত।
তোমার টাইম স্টার্ট। আজকে এক মিনিট সময়ের ভিতরে যে সব থেকে বেশি বেলুন ফাটাতে পারবে সে পেয়ে যাবে পুরো হাজার টাকা পুরস্কার।
আমি পারিনি, তোমায় পারতে হবে। না না, আমাকে বলছিলে না?
দেখি দেখি, ফাটাও ফাটাও, অত সোজা নয়, অত সোজা নয়।
কি করছো Arpita? না না, কি করছে নীলি?
তাড়াতাড়ি তুলে দাও, তাড়াতাড়ি তুলে দাও, টাইম চলে যাচ্ছে।
তাড়াতাড়ি করো। না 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 না,
ওইটা পড়ে গেলে অন্য একটা বেলুন দিয়ে দেবে সঙ্গে সঙ্গে গামলায়।
ও নীলি, মনে হচ্ছে না দুটো পা ঢুকিয়ে দি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখি দেখি, একটা হয়েছে, দাও দাও দিয়ে দাও বেলুন, তাড়াতাড়ি দাও।
ও
যে সব থেকে বেশি বেলুন ফাটাতে পারবে সে পাবে হাজার টাকা পুরস্কার।
হাজার টাকা দিতে হবে।
দেখি দেখি দেখি, দুটো না, আবার দাও একটা, আবার দাও একটা।
আমি কি করলাম তাহলে?
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, যে সব থেকে বেশি বেলুন ফাটাতে পারবে
হাজার টাকা লাগবে। বলছে হাজার টাকা লাগবে।
হাজার টাকা লাগবে।
নীলি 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 নীলি, দুটো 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 দুটো।
দেখি দেখি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। কটা হয়েছে? দুটো বেলুন, দুটো বেলুন ফাটিয়েছে, দুটো দুটো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দুটো দুটো, দেখি তিনটে তিনটে তিনটে, আর একটা দিয়ে দাও, আর একটা দিয়ে দাও।
না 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 না, ভালো, তাড়াতাড়ি ফাটো।
দেখি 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 দেখি, অত সোজা নয়।
ও নীলি, ও নীলি, নীলি দারুণ খেলছো।
স্টপ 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 স্টপ, হয়ে গেছে।
তিনটে, হাততালি।
তিনটে, জোরে হাততালি। এইবার কে আসবে?
এবার যাবে শাশুড়ি মা।
শাশুড়ি মা চলে এসো। তাহলে শাশুড়ি মার পালা।
শাশুড়ি মা।
নীলি তাহলে তিনটে ফাটিয়ে দিল, নীলিকে হারাতে গেলে চারটে ফাটাতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
তোমার টাইম স্টার্ট now. এক মিনিট সময়, এক মিনিট সময়ের মধ্যে যে সব থেকে বেশি বেলুন ফাটাতে পারবে আজকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, যে সব থেকে বেশি বেলুন ফাটাতে পারবে সে পেয়ে যাবে হাজার টাকা পুরস্কার।
না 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 না, এটা না, পা দিয়ে ফেলা দিচ্ছ কেন? না না না, শাশুড়ি মা, শাশুড়ি মা, শাশুড়ি মা, শাশুড়ি মা, পুরো বেচার, পুরো বেচার, পুরো বেচার, শাশুড়ি মা।
দেখি, মোটেও সোজা খেলা নয়, ঠিক আছে? মোটেও সোজা খেলা নয়, তোমাকে বেলুন ফাটাতে হবে।
না না না, নেই।
দেখি দেখি শাশুড়ি মা কটা বেলুন ফাটায়, শাশুড়ি মা কটা।
না না না,
বেলুন ফাটায় দেখি দেখি দেখি।
বয়স তো হচ্ছে নাকি? ওরকম করলে হবে না, ওরকম করলে হবে না, জল পড়ছে।
জল পড়ে গেলে আউ, ওরম জল পড়লে হবে না, তাহলে তুমি ডিসকোয়ালিফাই হয়ে যাবে।
হ্যাঁ, মনে মনে চাইছে তো না পারে কেউ। না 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 না,
জল নিচে ওরম পড়লে হবে না, ঠিক আছে? তারপরে আমি ছাপাক ছাপাক করে সব জল নিচে ফেলে দেবে, বেলুনটা ফাটিয়ে দেবে, অত সোজা না।
ছাপাক ছাপাক করে দিচ্ছে, ছাপাক। না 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 না, শাশুড়ি মা, শাশুড়ি মা, না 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 না,
বেলুন চলে গেল কোথায়? তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় মাত্র এক মিনিট।
না না,
দেখি দেখি দেখি, তাড়াতাড়ি।
শাশুড়ি মা, টাইম দেখো।
আটান্ন উনষাট সালে স্টপ।
স্টপ।
এক মিনিট হয়ে গেছে, এক মিনিট হয়ে গেছে।
শাশুড়ি মা হয়নি। দাও
এইবার নীলি চলে এসে, এই রিম্পা এখন অব্দি কিন্তু নীলি জিতে রয়েছে, ঠিক আছে?
রিম্পা। হ্যাঁ
রিম্পা তুমি প্রস্তুত?
হ্যাঁ,
তোমার টাইম স্টার্ট। এক মিনিট সময়, এক মিনিট সময়ের মধ্যে যে সব থেকে বেশি বেশি বেলুন ফাটাতে পারবে,
রিম্পা নাও, রিম্পা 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 রিম্পা, নীলকে হারাতে হবে, চারটে ফাটাতে হবে। চারটে চারটে চারটে।
হ্যাঁ, আর ছাপাক ছাপাক করে জল নিচে পড়ে গেলে ডিসকোয়ালিফাই।
কেউ পারবে না হারাতে।
দেখা যাক দেখা যাক, অত সোজা নয় খেলা, কিন্তু অত কঠিনও নয়।
খুব টাফ।
নীলি তিনটে ফাটিয়ে দিল।
তাড়াতাড়ি তাড়াতাড়ি রিম্পা, রিম্পা তুমি সব কিছুতে পারো, এটাই পারতে হবে।
তাড়াতাড়ি রিম্পা ফাটছে কই দেখি, অত সোজা নয়, এক মিনিটের ভিতরে ফাটাতে হবে। তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। এক মিনিটের ভিতরে যে সব থেকে বেশি ফাটাবে সে পাবে হাজার টাকা। হয়নি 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 হয়নি, নাও নাও, অত সোজা নয়।
কেউ পারবে না ফাটাতে। নীলি বেলুন কোথা থেকে পড়ে গেলাম। আমার মনে রিম্পা রিম্পা রিম্পা
নাও নাও, নীলি ফাটিয়েছে তিনটে। তাড়াতাড়ি রিম্পা, তাড়াতাড়ি একটা তো ফাটাও, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। স্টপ স্টপ, এক মিনিট হয়ে গেছে। নীলি জিতে গেছে। নীলির জন্য জোরে হাততালি। রিম্পা আর চেষ্টা করতে হবে না, তুমি পেয়ে যাচ্ছ নগদ হাজার টাকা পুরস্কার। জোরে হাততালি।
দু পায়ে দিতে হতো, দু পায়ে।
দু পায়ে না, এক পায়েই করতে হবে।
তাও এক পায়ে নিলি তিনটা করেছে।
তিনটে করেছে, আর তোমরা কেউ একটাও ফাটাতে পারোনি।
তিন তিনটে তিন তিনটে।
তাহলে আর একবার জোরে হাততালি নীলির জন্য।